আট থেকে নয় মাত্রার ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। ভয়াবহ এই তথ্য দিয়ে ভূতত্ত্ববিদরা বলছেন, এমন ঘটলে ভয়াবহ পরিস্থিতি হবে রাজধানী ঢাকায়। বুয়েট বলছে, এই মাত্রার ভূমিকম্পে রাজধানীর অর্ধেক ভবনই ক্ষতিগ্রস্ত হবে। আর দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা বলছেন, এমন দুর্যোগের বিশ ভাগ মোকাবেলার সক্ষমতা নেই বাংলাদেশের।
শুক্রবার ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকা। মিয়ানমারে উৎপত্তি হওয়া এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ। এছাড়া গত বছরের অক্টোবরে দেশের ভেতরে এবং সীমান্তের কাছাকাছি এলাকায় পরপর দুই দফা ভূমিকম্প হয়। পরিসংখ্যান বলছে, গেল দুই বছরে দেশের ভেতরে অনুভূত হওয়া এমন ভূমিকম্পনের সংখ্যা পনেরোটিরও বেশি, যার বেশিরভাগই ছিল মৃদু বা মাঝারি মাত্রার। তবে ভয়াবহ বিষয় হচ্ছে, নয় মাত্রা পর্যন্ত অতি তীব্র ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। ভূতত্ত্ববিদরা বলছেন, তিব্বত, ইন্ডিয়ান ও বার্মিজ প্লেটের যে সংযোগস্থল ভূমিকম্পের বড় ঝুঁকি তৈরি করেছে, তার অবস্থান বাংলাদেশের ভেতরেই এবং এই প্লেট প্রতি বছর পরস্পরের দিকে আগাচ্ছে কয়েক সেন্টিমিটার করে, যাতে আরও বাড়ছে ঝুঁকি। ভূতত্ত্ববিদ অধ্যাপক সৈয়দ হুমায়ুন আখতারের মতে, বাংলাদেশের ভেতরে থাকা ফল্টে আট থেকে নয় মাত্রার ভূমিকম্প হবার মতো শক্তি তৈরি হয়েছে।
এই যে আটকে থাকা, হ্যাঁ, এটাকে আমরা বলি লকড জোন। সো এই লকড জোন থাকার কারণে এটা আরও আমাদের জন্য বিপজ্জনক। আট দশমিক দুই থেকে নয় মাত্রার ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি এখানে জমা হয়ে আছে। শক্তিটা ধাপে ধাপেও বের হতে পারে, আবার একবারেও বের করে দিতে পারে।
বুয়েটের গবেষকরা বলছেন, এই ধরনের ভূমিকম্প হলে রাজধানীর প্রায় অর্ধেক ভবনই ক্ষতিগ্রস্ত হবে।
ফিফটি পার্সেন্ট মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইমিডিয়েট ভ্যাকেন্স ভ্যাকেন্ট করে দেওয়ার অবস্থায় ছিল, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল হচ্ছে মধ্যম ঝুঁকির মধ্যে। রাফলি বলা যায় যে আমাদের হয়তো ফিফটি পার্সেন্ট বিল্ডিং ভালো, কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি যেটা বলতে চাই যে রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের প্যাটার্ন মে বি ডিফারেন্ট।
দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা বলছেন, এমন ভূমিকম্প মোকাবিলায় বিশ ভাগ ব্যবস্থাপনার সক্ষমতা নেই বাংলাদেশের।
যদি মেগা সিটি ঢাকা শহরের কথা যদি বলেন, আমরা অবশ্যই রেড জোনের মধ্যে আছি। এগুলো ডেব্রি তৈরি হবে, আর ডেব্রি তৈরি হলে এই ডেব্রিকে সরানোর জন্য যে আমাদের যে প্রস্তুতি যেটা দরকার, তার টোয়েন্টি পার্সেন্ট সক্ষমতা আমাদের এখন পর্যন্ত আমরা তৈরি করতে পারিনি।
বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প পরবর্তী ক্ষয়ক্ষতি এড়াতে সরকারের দীর্ঘমেয়াদী বিভিন্ন উদ্যোগের পাশাপাশি ভূমিকম্পে করণীয় সম্পর্কেও সবাইকে সচেতন করতে হবে। Monirul Sohag, D B C news, Dhaka.